আপনি প্রার্থনা করবেন কেবল কার কাছে আল্লাহর কাছে দোয়া এটা সবচেয়ে বড় ইবাদত আপনি কার কাছে চান আপনি কি আপনার রবকে চেনেন না আপনার রবকে আপনাকে চেনেন না আপনার রবের কাছে দুহাত হাত তুলে প্রার্থনা করতে পারাই এর চেয়ে বড় কোনো ইবাদত নাই ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াকলুবু যুবাবা ওয়া লাউ ইজতামাউলা তোমরা যাদেরকে আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকো ওদেরকে বড় একটা মাছি তৈরি করতে একটা মশা তৈরি করতে একটা দান তৈরি করতে এক ফোঁটা পানি তৈরি করতে ওদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে ওদেরকে বলো যে পক্ষ থেকে একটা লিখিত কিছু নিয়ে আসুক ওরা দেখাক যে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে জান্নাত প্রদান করবেন তার নিজেরই তো জান্নাতে ঠিক নাই সে আপনি কিসের জান্নাতের গ্যারান্টি প্রদান করে সে নিজে জান্নাতে যাবে এটার গ্যারান্টি কে দিয়েছে আপনি ঈমানের দাবি করেন আপনার মধ্যে তো iman নাই প্রিভাইরা মা অধিকাংশ লোক ইমানের দাবি করে কিন্তু সেরেক করার মাধ্যমে ওই ব্যক্তি তার জন্য জাহান নামকে ওয়াজিব করে দিয়েছে কেবল আপনার রবের কাছে আপনি দুয়ার তুলে বলেন রব আমি ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও আপনার রব বলেছে রে আমার বান্দা, তুমি যদি গোটা পৃথিবী জুড়ে অপরাধ করো এরপরে তুমি যদি আমার কাছে আসো কিন্তু সেরেক করো নাই তাহলে পৃথিবী জোড়া ক্ষমা দিয়ে আমি তোমাকে ক্ষমা করে দেবো

এদের একটাই মাত্র কাজ আপনার ইমানকে ধ্বংস করা বাঁচার কোনো উপায় নাই আপনি তাও ইচ্ছা বাঁচার কোনো উপায় নাই আপনার ধর্ম হচ্ছে কলহু আল্লাহর ধর্ম কলহু আল্লাহ আহাদ আল্লাহু সমাদুফাদ বরুন আল্লাহ তিনি আসমাদ তিনি আসমাদ মানে হচ্ছে তিনি কারো মুখাপেক্ষী না কারো ধরনা ধরার প্রয়োজন হয় না আল্লাহকে ডাকার জন্য আপনি কেবল মাত্র বলেন রাতের অন্ধকারে আরব আপনি দিনের আলোতে বলেন আরব আপনার অন্ধকার প্রকোষ্ঠে আপনি বলেন ইয়ারব বিশ্বাস করুন আপনার সামান্য এবাদত থাকুক কিন্তু ইমানটাকে আপনি শক্ত করেন কিচ্ছু লাগবে না আপনার আল্লাহ সব ওয়া তারা আপনাকে ভরপুর করে মর্যাদা প্রদান করবেন ইমানটাকে ঠিক রাখবেন কেবল আল্লাহ সব ওদের প্রতি বিশ্বাস স্রষ্টা কেবল মাত্র তিনি অতএব আনুগত্য কেবল হবে তার এবং এবাদত হবে তার কেবল এবং তার কাছে কেবল চাওয়া হবে মধ্যখানে কোন ইন্টারমিডিয়েটের প্রয়োজন নাই কোন ওয়াসেতা কোন জারিয়া কোন উসিলার প্রয়োজন নাই কোন উসিলার প্রয়োজন নাই

এমন কোন সময় ছিল না তিনি তার রবকে তিনি ডাকতেন না কেন তার জীবনের কোন গুণা নাই সব গুণ আল্লাহ মাফ করে দিয়েছেন তোমার অতীত এবং ভবিষ্যতের সকল গুনা আমি মাফ করে দিলাম রাসুল কে আল্লাহ তাহলে বলেছেন কিন্তু তার একটা মুহূর্ত যায় না যে সময় তিনি তার রবকে স্মরণ করেন নাই জিকির করেন নাই আর আপনারা যাদেরকে আদর্শ হিসেবে মনে করছেন যাদেরকে মনে করছেন যে তারা আপনাদেরকে জান্না দিয়ে নিয়ে যাবে তাদের পায়ে গিয়ে সেজদা লজ্জা করেন আপনার একটা মানুষ হয় আপনি একটা মানুষের কাছে সেজদা মানুষের পায়ে গিয়ে আপনি লুটিয়ে পড়েন একটা মানুষ হয় একটা মানুষের কাছে কিভাবে আপনি চান আপনি লজ্জা করেন আপনার মধ্যে এবং হিন্দু বৌদ্ধদের মধ্যে পার্থক্য কি হিন্দুরা তো ওদের কাছে গিয়ে তারা চায় তাদের মূর্তি কাছে তারা চায় ওরা মৃত মুক্তির কাছে চায় আর আপনি জীবিত মূর্তির কাছে চান পার্থক্য এতটুকুই ওরা মৃত মূর্তির কাছে চায় আপনি জীবিত মূর্তির কাছে চান যখন তৎকালীন কোরাইজদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কেন এদের উপাসনা করো তখন তারা বলেছিল আমরা তো এদের উপাসনা করি না মা নাবুদুহুম ইল্লা লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা আমরা এদের উপাসনা করি না এদের উসিলা ধরে এদের মাধ্যম ধরে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি প্রিয় ভাইরা আপনি যত দুর্বল আপনি আল্লাহ সুবহানাহুদের কাছে তত প্রিয় আপনি যত দুর্বল আপনি আল্লাহর কাছে কি তত প্রিয় বিশ্বাস করুন মায়েরা এটা বলতে পারবে বাবারা বলতে পারবে সন্তানদের মধ্যে যে সন্তানটি সবচেয়ে বেশি দুর্বল তার শারীরিক সমস্যা আছে তার টাকা পয়সা নাই ব্যবসা বাণিজ্য নাই চাকরি বাকরি নাই একটু কম বুঝে এই সন্তানটা দেখবেন পিতা কাছে সবচেয়ে বেশি প্রিয় সব সময় দোয়া করবে আল্লাহ আমার এই মেয়েটা আমার এই ছেলেটা কিচ্ছু বুঝে না আল্লাহ তুমি তাকে একটু দেখা রাইখো বারবার এই কথা বলে দেখবেন কাঁধে যদি এটা পিতা মাতার কাছে এই দুর্বল মানুষের কাছে যদি একটা দুর্বল মানুষ এত প্রিয় হয় আপনি যদি দুর্বল হন আপনার রবের কাছে আপনি অনেক অনেক প্রিয় বিশ্বাস করুন কেবল আপনি আপনার রবের কাছে আপনি দুহাত তুলে বলেন রব আমি ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও আপনার রব বলেছে এই আমার বান্দা তুমি যদি গোটা পৃথিবী জুড়ে অপরাধ করো এরপর তুমি যদি আমার কাছে আসো কিন্তু শিরিক করো নাই তাহলে পৃথিবী জুড়ে ক্ষমা দি আমি তোমাকে ক্ষমা করে দেব তোমার গোরা যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়

আপনি তাও ছাড়া কা বাচার কোন উপায় নাই আপনার ধর্ম হচ্ছে কোন হু আল্লাহর ধর্ম কলহু হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম আহাদ বলুন আল্লাহ তিনি আসমাদ তিনি আসমাদ মানে হচ্ছে তিনি কারো মুখাপেক্ষী না কারো ধরনা ধরার প্রয়োজন হয় না আল্লাহকে ডাকার জন্য আপনি কেবল মাত্র বলেন রাতের অন্ধকারে ইয়া রব আপনি দিনের আলোতে বলেন ইয়া রব আপনার অন্ধকার প্রকোষ্ঠে আপনি বলেন ইয়ার আপনার মনে নাই ফেরাউন মিমান কিন্তু আনতে হবে উপায় নাই ফেরাউন ওই যে লোহিত সাগরে নিমজ্জিত অবস্থায়। সেই নিমজ্জিত পানির মধ্যে ডুবে যে অবস্থায় বলেছিল আমন্ত বিল্লাদি আমানাত বিহি বানু ইসরাঈল আমি আজ বুঝতে পারলাম আমি এতদিন বলের মধ্যে ছিলাম আমি কেবল রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম যার প্রতি ঈমান এনেছিল বনি ইসরাঈল موسی এবং هارুন কিন্তু আল্লাহ তাআলা বলবেন আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন এখন এখন ঈমান আইনা কোন কাজে লাগবে না ইমান আনতে হবে কোন এক সময় তখন বুঝবেন এইসব জারি জুরি কোন কাজে লাগে নাই যারা আপনাদেরকে নিয়ে ব্যবসা করেছে ওরা কোথাও নাই আশপাশটা থেকে খুঁজে পাবেন না তারা সেই দিন বলবে আমরা তো তোমাদেরকে বলি নাই আমাদের কাছে করতে আমরা তো তোমাদেরকে বলি নাই আমরা তোমাদেরকে বাঁচাবো যাও যাও আপনার এই পিতামাতাই তো আপনার কাছ থেকে সেই পালাবে ইয়াউমা ইয়াফিররুল মারউ মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সাহিবতি ওয়া বনি আপনারা তো পালাবে আপনার কাছ থেকে আপনি সন্তানই তো আপনার কাছ থেকে পাবাবে আর এরা কোথ থেকে আসবে আপনাকে বাঁচানোর জন্য কে আপনাকে বাঁচাবে বাঁচানোর একমাত্র ক্ষমতা কার লিমানিল মুলকু ল্যাওম লিল্লাহিল ওয়াহিদুল এই সাধারণ মানুষগুলো আপনারা যাদের আনুগত্য উপাসনা করেন এরা কি নবী রাসুলদের চেয়ে সেরা নাকি কথা বলেন না কেন এরা কি নবী রাসূল চেয়ে বেশি মর্যাদবান না এরা তো নবী রাসূলদের চেয়ে বেশি মর্যাদবান না লোকেরা ইব্রাহিমের কাছে যাবে ইয়া ইব্রাহিম আনতা আবুল আমি নিজকে আজকে প্রচন্ড ব্যস্ত সেই দিন নবীদের অবস্থা যদি হয় তাহলে আপনারা যাদের উপাসনা আনুগত্য করেন যাদের জন্য চেষ্টা করেন নজর মান্য যাদের জন্য করেন তারা সেই দিন কোথায় থাকবে কে তার খুঁজে পাবে হাজার কোটি লোক কে তারে সেই দিন খুঁজে নেয় ফুফাদান বলেছেন সেই দিন তো মানুষের পায়ে কোনো জুতা থাকবে না কোন জামা কাপড় থাকবে না উলঙ্গ অবস্থায় লোকের একত্রিত হবে তারা উত্থিত হবে

কে আপনাকে খুঁজে নেবে এবং আপনাকে বাঁচাবে তার নিজেরই তো খবর নাই ইয়ানাফসি ইয়ানাফসি নাফসি নাফসি বলে সে সেই দিন নিজেকেই চিৎকার করতে থাকবে প্রিয় ভাইরা আপনাকে আসতে হবে আল্লাহর কাছে ঈমান এনে লোকেরা সত্যিকার অর্থে ঈমানদার না ঈমান এনে লোকেরা ঈমানদার না যখন তারা শিরক করে আপনারা ইবাদত অনেক বেশি করার প্রয়োজন নাই যতটুকু করেন ততটুকু এর মধ্যে দুটো জিনিস নিশ্চিত করুন ইবাদতটা হচ্ছে কেবল আল্লাহর জন্য এবং তার রাসূলের দেয়া নির্দেশিত পথে চান রাতের অন্ধকারে আল্লাহর কাছে চাইয়াই দেখেন না চাইয়াই দেখেন আপনি বলবেন অমুকের কাছে যাওয়ার কারণে আমার ওই ইচ্ছা পূর্ণ হয়েছে শয়তান তো এটাই চায় শয়তান কম আগে চল্লিশটা ভালো কাজ করে আপনাকে দিয়ে একটা খারাপ কাজ করানোর জন্য শয়তান চল্লিশটা ভালো কাজ করে আপনাকে দিয়ে কি করা করার জন্য খারাপ কাজ করানোর জন্য আলটিমেটলি শয়তানের তো কাজই ওইটা আপনি কোথাও গেলেন সেখানে যাওয়ার পরে আপনি দেখলেন যে আপনি এটা চেয়েছেন এটা চাওয়ার পরে এরপরে আপনি এটা পেয়ে গেলেন ওইটা পাওয়ার জন্য শয়তান আপনাকে সাহায্য করেছে এরপরে তো এখন আপনি সেখানে গিয়ে ছেড়ে এর মধ্যে আপনি কুফরের মধ্যে নিমজ্জিত হয়ে আছেন শয়তান তো এতটুকু মন্ত্র করলো আর বাকি এত বিশাল পেয়ে গেছে শয়তান ও তোর কাজী হলো আপনাকে মুশরিক বানানো আপনাকে কাফের বানানো তার এজেন্ডা ইজ ফুলফিল্ড অবজেক্টিভ ইজ অ্যাচিভড সে অলরেডি এটা অর্জন করেছে শয়তানের অবজেক্টিভ তার লক্ষ্য উদ্দেশ্য পালনের সেটা অর্জনের হাতিয়ার আপনারা নিজকে করবেন না আল্লাহর কসম বিশ্বাস করুন কেউ না কেউ না

প্রিয় ভাইরা আবু তালেবের নাম কে না শুনেছে বলেন তো আবু তালেবের নাম শুনেন নাই আপনারা আবু তালেব কি না করেছে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হোসেনের বয়স যখন আট এই ছোট মোহাম্মদকে এই বালক মোহাম্মদকে লালন পালন তিনি করেছেন পিঠে করে করে এত ভালোবাসতেন তিনি তার ভাতিজাকে তার আপন সন্তানদেরকে না খাইয়ে তিনি তার ভাতিজাকে তিনি খাবার দিতেন ভাতিজা তার সাথে সিরিয়াতে যেতে চেয়েছে বলেছে না ভাতিজা তুমি যেতে পারবে না তুমি তো খুবই ছোট মানুষ এই মরুভূমির সফরে তোমার কষ্ট হবে কিন্তু তারপর বলেন ভাতিজা বললেন না আমি যাব ভাতিজার কথাকে তিনি ফেলতে পারেন নাই সন্তানদের আপন সন্তানদেরকে তিনি চোখ রাঙিয়ে তিনি থামিয়ে দিতেন কিন্তু ভাতিজাকে তিনি ফেলতে পারেন নাই খাদিজাকে ভাতিজাকে তিনি নিয়ে যান সেই সিরিয়াতে আপনারা জানেন পরবর্তী ঘটনা এমনকি খাদিজার সাথে বিয়ের ব্যাপারে তিনি সকল আয়োজন করেন লোকেরা যখন তাকে হত্যা করতে আসে তাকে প্রত্যাখ্যান করলো তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত চক্রান্ত করলো তখন এই আবু তালেব তিনি পাথরের মতো এরকম পাহাড়ের মতো তার সামনে দাঁড়িয়ে গেলেন যে বছর তিনি মারা যান সেই বছরকে মুসলিম ইতিহাসবিদরা তাকে আমুল হোসুম বলে তিনি এত এত কষ্ট পেয়েছেন যে আবু তালেব মারা গেছে রাসূলকে এবার প্রোটেকশন দেয়ার মতো হিউম্যান প্রোটেকশন প্রদান করার মতো আর কেউ নাই

আমার চাচার ব্যাপারে কি আমি আপনার কাছে ক্ষমা চাইবো কিনা না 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 মা কানা লিন নাবী নবীর জন্য এবং মুমিনদের জন্য এটি শোভনীয় নয় আই লিল মুশরিকিন লিল কুফফার যে কাফের মুশরিকদের জন্য তার আল্লাহর কাছে ক্ষমা চাইবে এটা মুমিন এটা মুমিনদের জন্য নয় রাসূলের জন্য এটা প্রযোজ্য নয় তিনি নিষেধ করে দিলেন কবরদার এটা আপনি চাইতে পারবেন না তবে হ্যাঁ যেহেতু আবু তালেব আপনার জন্য অনেক করেছে দিনের জন্য অনেক করেছে এই জন্য আবু তালেবের জাহান্নামে নামে তার শাস্তিটাকে একটু কমিয়ে দেয়া হবে আবু তালেব যদি বাঁচতে না পারে এত কাজ করার পরেও তাহলে আপনাদেরকে কারা বাঁচাইব রাসুলের সুন্নতের কোনো খবর নাই কেবল অমকের দেয়া পদ্ধতি অমকের মারে পথ তমকের তরিকত এটা নিয়ে আপনি ব্যস্ত আছেন রাসূলের সুন্নার কোনো খবর নাই তিনি সুপারিশ না করে তো আপনার কোনো উপায় নাই যদি হাউজে কাউসার থেকে আপনাকে বিদায় করে দেন অথবা ফেরেস্তার যদি মধ্যখানে বাদ তৈরি করে দেয় সোহ কান সোহ কান লিমান গাইয়ার দিন একদম লোক তার রাসুরের কাছে হাউজে কাউসার থেকে পানি পান করার জন্য যাবে ফেরেস্তারা তাকে সেখান থেকে তাদেরকে সেখান থেকে ছো মেরে নিয়ে যাবে রাসুল বলবেন উন্মতি উন্মতি আমার উন্মত কই নিয়ে যাও ফেরেস্তারা যখন বলবেন যে না না এরা আপনার উন্মত না আপনি জানেন না যে আপনার পরে এরা আপনার ধর্মকে কিভাবে বিকৃত করে দিয়েছিল তখন রাসুল সালাম বলবেন নিয়ে যাও ওদেরকে ওরা আমার উম্মাই না রাসুলি রাগান্বিত হয়ে যাবেন সেই দিন তো কে বাসাই বলেন রে বাঁচাবে কে বাঁচানো মালিক কালিমান আল মুলক আল আজ রাজত্ব কার কার আজ রাজত্ব বলেন রাজত্ব কার আল্লাহ হিসাব নিকাশ বিচার করেন কে আল্লাহ আল্লাহ সুবহান ওয়া কারো বিচার করার কোনো ক্ষমতা নাই কারো বিচার করার কোনো ক্ষমতা নাই আল্লাহর কাছে আসুন শিরক থেকে নিজেকে মুক্ত রাখুন বেদাত বুঝুন বেদাত বুঝুন বেদাত আপনাকে শেষ করে দিচ্ছে আপনি বুঝেনই না এবাদত কি আল্লাহ সব আনন্দ না বললে সেটা আবার এবাদত হয় কিভাবে আল্লাহ রাসুল না বললে সেটা আবার এবাদত হয় কিভাবে আপনি কি নিজে আবিষ্কার করবেন নাকি এবাদত তাইলে তো আপনি ফজরের নামাজ দশ রাখাত পড়েন সমস্যা নাকি এটা তো নামাজই আপনি দুই রাখাত কেন পড়েন ফজরের ফরজ আপনি চার রাখাত পাঁচ রাখাত ছয় রাখাত পড়তে পারেন না মাগরিবের ফরজ কেন আপনি তিন রাখাত পড়েন দশ রাখাত পড়েন সমস্যা কি এটাও তো এবাদত এবাদতকে নিজে আবিষ্কার করা যায় নাকি আল্লাহ এবং আল্লাহ রাসুলকে বলতে হয় যেটা এবাদত আদরওয়া যেটা এবাদত না অন্যান্য ধর্মগুলো বিকৃত হয়েছে এই কারণেই তো সব বিক্রিতে কেবলমাত্র এই কারণে নবীদের রেখে যাওয়া জীবন ব্যবস্থাকে ওরা বিকৃত করে ইউ হ্যার রিফোন আল কালি মাহান মাওয়াদিয়াহি ওয়া নাসু হাউস জম মিন্মা যুক্কির নবীরা যে জীবন ব্যবস্থা রেখে গিয়েছিল এগুলোকে তারা পরিবর্তন করে দিয়েছে এবং এই কারণে আল্লাহ সব হান হওয়া আলা নবী রাসুলদের জীবন থেকে বলিয়ে দিয়েছেন এখন যেমন আমাদের অবস্থা কি কিছু বুঝি না বেদাতের এখন আমরা কি করি উৎসব করি সাহাবাইকার আমরা রাসূলকে কিভাবে ভালোবাসছেন আর আপনি কিভাবে ভালোবাসছেন একদিনে সব উল্টে দেবেন দুনিয়া একদিনে যদি সব উল্টিয়ে দেওয়া যায় তাইলে একদিনই কেবল খান অন্যদিন খান কেন একদিন কোরমা পালাও বিভিন্ন ধরনের খাবার আইটেম নিয়ে এরপরে খান আবার অন্যদিন খাওয়া লাগে কেন মানুষের শরীরের যেমনি ভাবে খাবার দরকার মানুষের আত্মার জন্য খাবার দরকার আছে আত্মার খাবার থেকে আসে اكثر خبر اشي الله العباده كول عباده, عبادة الله اطي الله اطي الرسول قل ان كنتم تحبون الله فاتبعوني ما اتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا فلا ربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في انفسهم حرجا مما قضيت ويسلموا تسليما ما كان للم ما كان للمؤمنين ولا مؤمنه اذا قضى الله ورسوله امرا এটি কোন মোমেনের জন্য কোন মোমেন পুরুষ এবং নারীর জন্য আল্লাহ এবং আল্লাহ রাসুল যদি কোন ব্যাপারে সিদ্ধান্ত প্রদান করে এই ব্যাপারে কারো কোন থাকতে নাই অমকে বলেছে তমকে বলেছে আল্লাহ এবং আল্লাহ রাসুল কি বলেছেন সেটি হচ্ছে আমাকে দেখার বিষয় আল্লাহ এবং আল্লাহ রাসুল যদি না বলে থাকেন তাহলে অমকের তমকের এগুলো সকলের কথা ওই যে দেয়ালের ওই পাশে তাকে ছুড়ে ফেলা হবে কিন্তু কথা কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসুলের আর কারো কথা না প্রিয় ভাইরা এই আল্লাহ সুবহান হুয়া তাআলা এর প্রতি আপনার ঈমানটাকে সচ্চে করুন আল্লাহু সামাদ আল্লাহ সুবহান হুয়া তাআলা সামাদ কেবল মাত্র তার আমরা মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না কেবল মাত্র তার কাছে আমাদের চাইতে হয় তিনি আমাদের কারো কাছে চাওয়ার প্রয়োজন নাই কেবল মাত্র আমাদের দুঃখ দুর্দশায় কেবল তিনিই আমাদেরকে রক্ষা করতে পারেন অন্য কেউ না ইয়া গাউস ওয়াগিসনি ও আমি দিদিনি এটা কেবলমাত্র আল্লাহর জন্যে আল্লা কাউুল আজম কেবলমাত্র কে মহান আল্লাহ সুহানো আর কেও না খবর অন্য কাউর কাছে যদি আপনি প্রার্থনা করেন আপনি ইমান শেষ আর কিচ্ছু লাগবে না ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা স্তানতা ফাস্তাইন বিল্লাহ যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাইবে প্রতিদিন নামাজে 17 বার আপনারা লজ্জা করে না আপনি যখন প্রতিদিন 17 বার বলেন ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন কেবল তোমারই ইবাদত করি আর সাহায্য চাই তোমারই আপনি বলেন আমি তোমার ইবাদত করি তোমার সাহায্য চাই নামাজের পরে আপনি বলেন খাজা বাবা আমাকে বাঁচাও খাজা কে বাঁচাইবো খাজা বাবারে বাঁচানোর মালিক যিনি খাজা বাবাকে বাঁচাতে পারেন তিনিই কি আপনাকে বাঁচাতে পারেন না আর তাকে বাঁচাতে পারে এটা কে বলেছে আপনাকে তাকে কে বাঁচাবে তাকে বাঁচাবে কে সত্যি করতে তাকে তিনি বাঁচাবেন কি না এটাই তো আপনি জানেন না এটা আপনার জানার কোনো সুযোগও নাই সেজন্য প্রিয় ভাই আমি সামারি যে কথাটি আপনাদেরকে বলতে চাই তোর যে আপনাদের ইমানটাকে স্বচ্ছ করুন আপনাদের পরিবারগুলোকে ঠিক করে নেন প্লিজ এই যে পরিবারগুলোর প্রতি নজর দেন আপনাদের সন্তানদের প্রতি নজর দেন আজকাল পরকিয়া এটা তো আমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে আজকাল পরকিয়া আর এই যে ইয়াং জেনারেশন এগুলো আছে হারাম রিলেশন হারাম রিলেশন অমকের গার্লফ্রেন্ড অমকের বয়ফ্রেন্ড মুসলমানের মুখে যদি আপনারা পিতা সত্যিকার মুসলমান হয়ে থাকেন আপনাদের সন্তানদের মুখে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে তাইলে তাদেরকে বুঝবেন যে ওরা অলরেডি মৃত অথবা আপনারা অলরেডি মৃত কারণ ওরা জেনার মধ্যে লিপ্ত হয়ে গেছে আর আপনারা জীবিত থাকা অবস্থায় আপনাদের সন্তানগুলো জেনার মধ্যে লিপ্ত হয় কিভাবে অথবা আপনার নিজের ইমান নাই বুঝে দিন আপনারা ইসলাম কি দিন কি কিভাবে আপনাদের সন্তানরা তথাকথিত গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের আড্ডায় তারা অথবা হারাম রিলেশনের মধ্যে তারা জড়িয়ে যায় কিভাবে তারা বাসায় অশ্লীল সিনেমা গান বাদ্যিত্ব করা তারা দেখে আপনি জীবিত থাকতে তো এটা হওয়ার কথা ছিল না মুরু আউলা দেখুন বিশ্বলাদি ওহম আপনা উসাব তাদেরকে তো সাত বছর বয়সে তাদেরকে নামাজের এবং দিনের মৌলিক জিনিসগুলো তাদেরকে শেখানোর কথা ছিল এবং তাদেরকে দশ বছর বয়সে শাসন করার কথা ছিল সে শাসন আপনি করেন নাই দুনিয়ার জন্য শাসন করেছেন আখেরাতের জন্য করেন নাই ঘরটাকে জান্নাত বানান ঘরের মধ্যে আপনি একটা দিনের একটা আবহ তৈরি করুন একটা দিনে এনভায়রনমেন্ট ঘরের মধ্যে তৈরি করুন ঘরের মধ্যে কোরআন তেল করুন আপনি অবাক হয়ে আপনি ভাবেন আমি তো সবই ভালো কাজ করলাম কিন্তু আমার পোলা খারাপ হইলো কেন আমি তো সবই ভালো কাজ করলাম তারা আমার বউ পালিয়া চলে গেলো কেন অথবা আমি তো বরই সবই ভালো করলাম কিন্তু বরকত নাই কেন এত কাজ করি তারপর বরকত নাই আমি তো সবই ভালো কাজ করি এত কষ্ট করি কিন্তু শান্তি নাই কেন শান্তি যে থেকে আসবে সেখানের সাথেই তো আপনার কোনো কানেকশন নাই শান্তি যেখান থেকে পাওয়ার হাউসের সাথে কানেকশন থাকা লাগে পাওয়ার হাউসের সাথে কোনো কানেকশন নাই আপনার ঘরে কোরআন তেলাওয়াত করা হয় না অলরেডি এটা শয়তানের ভাষায় পরিণত হয়েছে আপনার ঘরে কোনো সুন্নার কোনো আমল নাই অলরেডি শয়তান আপনার সাথে গিয়ে রাতে থাকে আপনি যে সন্তান জন্ম দিয়েছেন ওই সন্তান জন্ম দেওয়ার সাথে শয়তানের ভাগ আছে রাসুল্লাহ সাল্লাম বলেন নাই কেউ যখন তার স্ত্রীর কাছে যাবে তখন সে যদি আল্লাহর নাম নিয়ে যদি সেখানে না যায় তাহলে শয়তান ওই সন্তান এর জন্মের ক্ষেত্রে শয়তানের ভাগ আছে অতএব এই শয়তান তো এই সন্তান তো অলরেডি তার অর্ধেক পিতা হলো শয়তান অতএব সে ভালো হয় কিভাবে আপনি যখন খান আপনি সেই খাবার সাথে আপনি যদি আল্লাহর নাম নিয়ে না খান তাহলে ওই খাবারের সাথে শয়তান হাত মিলিয়ে খায় আপনি তো হারাম খাচ্ছেন শয়তানের সেই তার রেখে যাওয়া যে অবশিষ্ট অংশ আছে তার যে ঝুটা এই ঝুটা অবশিষ্ট অংশ আপনি খাচ্ছেন আপনি যে শয়তানের খাবার খাচ্ছেন পানি খাচ্ছেন আপনি বাম হাতে অথবা দাঁড়িয়ে শয়তানের খাবার উচ্ছিষ্ট আপনি খাচ্ছেন অথবা শয়তানের জুটাগুলো আপনি খাচ্ছেন আপনি আপনার রুচি তো নিম্নমানের রুচিরই তো এখানে অভাব আছে একজন পরিশীলিত মানুষের রুচি তো আপনার নাই আপনি জামা কাপড় পরেন যখন তখন আপনার সাথে শয়তান ওই জামা কাপড়ের সাথে ভাগিদার কারণ আপনি আল্লাহর নামে এই সালা এই জামা কাপড় আপনি পড়েন না আপনার ঘরে কোরআনের তার নাই ঘরে কোনো নামাজ নাই এ ঘরের লোকেরা নামাজ পড়ে না কিভাবে সম্ভব মুসলমানের ঘরে নামাজ হয় এটা কিভাবে সম্ভব মুসলমানের ঘরে আল্লাহ সুফান ও তার জিকির হয় না এটা কিভাবে সম্ভব মুসলমানের ঘরে আল্লাহর কথা আলোচনা হয় কিভাবে সম্ভব মুসলমানের ঘরে জোরে জোরে গান বাদ্য চলে এটা কিভাবে সম্ভব মুসলমানের বিয়ে গুলো এটা হিন্দুদের মতো বিয়ে হয় এটা কিভাবে মুসলমান হলো এই ব্যক্তি এ ব্যক্তি কিভাবে আল্লাহ সামনে গিয়ে দাঁড়াবে যে আমি মুসলিম হিসেবে এসেছি আপনার বিয়ে শাদিটা পুরোটাই হিন্দুদের কালচার অনুসারে এখানে আপনার বউবাদ থেকে শুরু করে যত ধরনের অশ্লীলতা আছে গান বাদ্য আপনার পায় নাচে এই জাতীয় বিয়ে দিন পরে বিয়ে যে বুড়া এই বুড়াদের বিয়েতে কোনো দিন এই রকম শয়তানি কোনো আচরণ হয় না তারপরে চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত তারা স্বামী স্ত্রী এবং সুখে তারা আছে আর আপনাদের পোলা পায় না তাদের দুই বছর পরে বিয়ে টিকে না প্রতিদিনই তাদের সেখানে মারামারি লাগে কেন বুঝেন না কারণ শয়তানি আয়োজন আপনি করেছেন এই জন্য দায় আপনার আপনি কেবলমাত্র এখানে কারো দাগ ফেলে দিলেই চলবে না কেবলমাত্র টুপি এবং পাঞ্জাবি গায়ে দিয়ে চলবে না মসজিদে প্রতিদিন আপনি আসলেন আর আপনার পোলা পাইনি পথ পথভ্রষ্ট হয়ে গেছে আপনি বাঁচার কোনো উপায় না কারণ এরা আপনার আমানতদার ছিল আপনি এদের আমান এরা আমানত ছিল আল্লাহর পক্ষ থেকে এদেরকে দিন শেখানো আপনার উপর ফরজ ছিল আপনি সেই কাজটি করেন নাই ওদেরকে দিন শেখান ওদের দায়িত্ব নেবেন কে আল্লাহ ওদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি তাদেরকে না খাইয়ে মারবেন না কখনো যিনি তাদেরকে সৃষ্টি করেছেন তাদের রিজিক বরকত করি তাদেরকে সৃষ্টি করেছেন তাদের রিজিক তারা নিজেরা নিয়ে এসেছে ওই রিজিকের কোনো ইস্যু আপনার কাছে নাই আপনার কেবল দায়িত্ব তাদেরকে তাদের রবের সাথে পরিচয় করিয়ে দেয়া কানেক্ট देम টু देयर ক্রিয়েটর তাদের স্রষ্টার সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেন কানেকশন করে দেন তাইলে বাকিরা তারা শিখে নেবে আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম যেই সন্তানরা আল্লাহকে জেনেছে এই সন্তানরা কোনোদিন পিতামাতাকে কষ্ট দিতে পারে না কখনো না কখনো না কখনো না আর যে সন্তানরা আল্লাহকে চেনে নাই ওরা পিতা কষ্ট দেবেই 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 দেবে আপনি দেখবেন যে আপনি হতবা এই পোলা পানির জন্য বহু কাজ করেছেন এখন আপনাকে কাঁদতে হয় কারণ কি জানেন কারণ হচ্ছে এই পোলা পানিকে আল্লাহকে চেনার নাই দুনিয়া চিনাইছেন অতবার তো দুনিয়াই চিনছে ওরা তো এখন দুনিয়াকে প্রাধান্য দে ওরা মনে করে এই বুড়ারে কেন আমি খাওয়াবো এই বুড়িরে কেন আমি খাওয়াবো কারণ আপনি দুনিয়া চিনাইছেন আপনারই দায় হয় আপনি দুনিয়াও হারাইলেন আখেরা তো হারাইলেন খাসিরা দুনিয়া আখেরা দালিকা হুয়াল খুসরানুল মুবিন স্ত্রীদেরকে এই যে সামনে রামাদান আসতেছে এ রামাদানটাকে ঠিক মতো জীবনে আর রমাদান পাবেন কিনা কেউ জানেন আপনাদের কত পরিচিত লোকজন তাদের রমাদান গত বছর রমাদান পেছে এই বছর আর তারা নাই আপনিও হতে পারে কে বলছে আপনাকে কে গ্যারান্টি দিয়েছে আপনারা আর বেঁচে থাকবেন কেউ আপনাদেরকে গ্যারান্টি প্রদান করে নাই প্রেভার এই জন্য এবার রমাদানটাকে যেন আরো সুন্দরভাবে সন্তানদেরকে নিয়ে এবাদতের মাধ্যমে যেন রমাদানটা কাটাতে পারেন এটা প্ল্যান করুন স্ত্রীদেরকে দিয়ে এখনই তাদেরকে গিয়ে বলবেন নারীরা বোনেরা যারা আছেন স্বামীদেরকে এখনই বলুন তোমাদেরকে দিন প্র্যাকটিস করতে হবে কোনো চয়েস নাই দের ইজ নো আদার চয়েস একমাত্র চয়েস হলো তোমাদেরকে দিন প্র্যাকটিস করতে হবে একসাথে প্র্যাকটিস করুন ঘরে একসাথে মিলে কোরআন তালাত করুন বুঝতে পারছেন আমার কথা স্বামী স্ত্রীরা ঘরে একসাথে কোরআন তালাত করুন পোলাপাইনদেরকে নিয়ে বসুন ডাইনিং টেবিলে জমনি ভাবে খান একসাথে বসুন তোমার আজকে খাবার হবে না যদি কোরআন তেলাবাত না হয় রাতের বেলা তোমার খাবার বন্ধ যদি রাতের বেলা তুমি কোরআন তেলাবাত না করো এসার সালাত যদি না করো তাহলে রাতের বেলা তোমার খাবার নাই দিনের বেলা তোমার দুপুরে কোনো খাবার হবে না যদি ফজর এবং জোরের সালাদ আদায় না করো এটা টাইট করে দেন দেখবেন আল্লাহ সুবহান হুয়া তাআলা আপনার ঘরটাকে শান্তিময় করে দেবেন আপনার সন্তানগুলো দিনদার যদি হয় তাহলে এই সন্তানগুলো আপনার জন্য নয়নের মনি চোখের মনি চক্ষুকে শীতলকারী অন্তরকে প্রশান্তকারী হবে এরা আপনার জন্মের এরা আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করবে আপনার মৃত্যুর আগে আপনার জন্য তারা সেবা করবে আপনার কোনো কষ্ট তারা দেবে না কারণ তারা জানে ফি রেদ ও সাক্ষাতুলেদ পিতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হন পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাহলে অসন্তুষ্ট হন এদেরকে দিয়ে এদেরকে নিয়ে একসাথে সালাদে করুন ঘর থেকে কবর মারাবেন না কবরে নামাজ পড়া হয় না কবরে কোরআন তলাত করা হয় না কবরে আল্লাহর জিকির হয় না এরকম করবেন না ঘরে বেশি বেশি সময় দান খবরদার এই দোকানের কাছে বেশি সময় দেবেন না এই যে এইখানকার লোকদেরকে আমি এর আগেও আপনাদেরকে শপথ করিয়েছিলাম সিগারেট এটা মুসলমানদের জন্য হারাম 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 কোন মানুষ বলতে পারে না যে সিগারেট হালাল কোন মানুষের পক্ষে বলা সম্ভব না যারা বলেছে এটা মাকরু তারা ভুলের মধ্যে আছে তারা একেবারে তারা পরিপূর্ণভাবে তারা ভুলের মধ্যে আছে জিনিসটা হারাম হারাম হারামের এর মধ্যে কোনো সন্দেহ নাই কারণ এই জিনিস খাওয়ার আগে বিসমিল্লা বলা যায় না খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলা যায় না এটা প্রচন্ড দুর্গন্ধময় এর মধ্যে জাহান তিনটি উপাদান আছে এর মধ্যে জাহান নামের আগুন আছে এর মধ্যে জাহান নামের ধোয়া আছে এবং এই জাহান্নামের দুর্গন্ধ আছে কয়টা উপাদান আছে জাহান্নামের জাহান নামের তিনটা উপাদান এর মধ্যে আছে এটা কোনো মানুষের সামনে খাওয়া যায় না ভালো মানুষের সামনে খাওয়া যায় না পিতা মাতার সামনে খাওয়া যায় না মোলামার সামনে খাওয়া যায় না মসজিদে গিয়ে খাওয়া যায় না টয়লেটে গিয়ে কেবলমাত্র খাওয়া যায় কত নিকৃষ্ট এগুলো মুসলমানদের মুখে কিভাবে উঠে এখানে যারা আছেন এখন শপথ করে বলবেন এই যে সিগারেট বা ইত্তকার আপনারা গ্রহণ করবেন না হাত তুলে বলেন অনেকে ভয়ে আছে এতদিন খাইলাম এখন কি এটা সারিয়া দেব বলুন না হিম্মত করুন আল্লাহ তাআলা শক্তি দেওয়ার মালিক বলুন আল্লাহ আর এটা কখনোই স্পর্শ করব না বলতে পারবেন তো নাকি এটা বলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য সহজ করে দেন রমাদান আসে সামনে প্র্যাকটিস করেন না এই যে সামনে অবাদান আসছে এখন আমি অনেককে বলবো দুই নম্বর যে কাজটি প্রিয় ভাইরা বহু জিনিস আমরা এই যে আছেন এই যে জামা আছে না এই টুপি এই যে দাড়ি এই যে জামা এগুলোর কারণে বহু হারাম কাছ থেকে আল্লাহ তালা আমাদেরকে মা আমাদেরকে আল্লাহ রক্ষা করেন নিজের হাতে কিভাবে রক্ষা করেন জানেন এই দাড়ি টুপির কারণে খারাপ জিনিসের দিকে তাকাতেই পারি না এই টুপি এই জামা কাপড় নিয়ে কি সিনেমা হলে ঢুকতে পারবো কোথাও দাঁড়াইয়া আমি আমার এলাকায় সর্বশেষ অথবা দেশে বিদেশে সামনে দাঁড়িয়ে সর্বশেষ কবে চা খেয়েছি এবং কবে আড্ডা দিয়েছি এরকম আমার মনে নাই বিশ্বাস করুন মনে নাই গত তিরিশ বছরে মনে পড়ে না কোনোদিন এরকম কাজ করেছি একটাই কারণ যে এই দাঁড়ি টুপিনি ওইখানে কিভাবে দাঁড়াই কিভাবে দাঁড়াই ওইখানে সিনেমা তো বহু পরের কথা টেলিভিশন দেখা তো বহু পরের কথা উলঙ্গ অশ্লীল নারীর দিকে তাকানো তো বহু পরের কথা বড় খেয়ে বহু পরের কথা হারাম জিনিস স্পর্শ করা তো বহু পরের কথা এগুলো আমাদেরকে বাঁচিয়ে দেয় এগুলো আল্লাহ সুবহান ওয়া তাআলা বাঁচানোর জন্য বহু আইটেম আল্লাহ তালা তৈরি করে দিয়েছেন এখানে অনেকের এখনো দাড়ি নাই এমন দুই চারজন একটু হাত তুলে বলেন তো যে আপনারা এখন থেকে দাড়ি রাখবেন ইনশাআল্লাহ 마শাআল্লাহ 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 অনেকেই তোলেন নাই তাতে কি হচ্ছে আমার কি তাতে কোনো লস আছে নাকি আমাদের কাজ হচ্ছে এই যে আমার শাহিদ ভাই এবং ওই যে ওলামা এখানে আমাদের কাজ হচ্ছে দিনের কথা বলে যাওয়া আপনি পালন করবেন কি করবেন এটা আপনার দায় আমরা বলবো যে আল্লাহ আমরা বসে দিয়েছি তোমার কথা আখেরাতে আমাদের মূল কাজ হচ্ছে আখেরাত আপসা চলে করে দিয়েছি অলরেডি আমরা অলরেডি আমাদের ব্যবসা করে গেলাম সেই ব্যবসাটা কার সাথে আল্লাহর সাথে আল্লাহুল্লুকুম আলা তিজারাতিন তুমজিকুম মিন আযাবিন আলিম এই ব্যবসা আপনি নিতে পারলেন না আপনার স্ত্রী আপনাকে দাড়ির জন্য পছন্দ করেন না আমাদের স্ত্রীরা দাড়ির কারণে আমাদেরকে পাগলের মতো ভালোবাসে গিয়ে জিজ্ঞেস করে দেখুন আল্লাহ রাসুল সাল্লামকে তার কেমন ভালোবাসতেন কেমন ভালোবাসতেন যারা আছে ওলামাই কালাম দেখে জিজ্ঞেস করেন ওলামাই কালামদের বউ কোথাও পালাইয়া যায় না আপনাদের বউরা পালাই কেন দাড়ি নাই এরপরে পারফিউমের অভাব নাই টাকা পয়সার অভাব নাই এরপরে বউ থাকে না কারণ কি কারণ বুঝেন নেই সেখানে আল্লাহ সু ভানু তারা কি দিয়েছেন সেখানে আল্লাহ সু ভানু তারা সেখানে শান্তি দিয়েছেন প্রশান্তি দিয়েছেন গিয়ে দেখবেন ওইখানে এই রুমের আওয়াজ ওই রুমে চলে যায় না গিয়ে দেখবেন আর আপনাদের আওয়াজ তো বাজার থেকে চলে যায় আপনাদের বাসার আওয়াজ তো বাজার থেকে শোনা যায় প্রিয় ভাইরা এটা করবেন তাওহিদ পূর্ণ জীবন যাপন করুন সেরেক থেকে নিজকে রক্ষা করুন সেরেক থেকে নিজকে বাঁচান এবাদত হবে কার কেবল আল্লাহর দোয়া হবে প্রার্থনা হবে কার মান্যত হবে কার নামে কোন ব্যক্তি যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে মান্য করে অমুক বাবা তমুক বাবা তাহলে ওই ব্যক্তি ফাকাদ আশরাকা সে ব্যক্তি সেরেক করলো আর যেই ব্যক্তি আল্লাহ সাথে সেরেক করে ফাঁকাত হার্রাম আল্লাহ আলী হিল জান্নার আল্লাহ তালা তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং তার জন্য জাহান্নামকে চিরস্থায়ী করে দেন